শুভেন্দু অধিকারী জানে ভালো ফল হবে না, শ্যামনগরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার দাবি করেছেন, রাজ্যের লোকসভা নির্বাচনে বিজেপি ভালো ফল করলে 2026 পর্যন্ত অপেক্ষা করতে হবে না। সেই বক্তব্য নিয়ে শ্যামনগরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচ দপ্তরের মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বলেন, শুভেন্দু অধিকারী জানেন রাজ্যে ভালো ফল তারা করবে না, তাই জন্য এমন কথা বলছেন। যদি ভালো ফলাফল হয়।
অধিকারী জানতে আপনি বলতে চান না। শুভেন্দু অধিকারী বলছে যে এবারে যদি বিজেপি ভালো ফলাফল করে 26 পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সরকার টিকবে না, আবার নাকি নির্বাচন করতে হবে।
উনি নিজেই জানেন ভালো ফলাফল হবে না, ওই জন্য ওটা বলছেন যদি ভালো ফলাফল হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।